বসির আয়ো আয়ো, মনে কষ্ট থাকে, ধরো উল্টা ধরো, সব দিকে যাবো, চিন্তা করুন।
অনেক অনেক।
আমার প্রতিনিধিরা সকল সেন্টার ভিডিও করে রাখছে, কারণ আমি বাহার ভাইয়ের কর্মী। বাহার ভাইয়ের একটা বিশেষ টিম আমাদের সকল কেন্দ্রে কে কটার সময় আসছেন সেটা লিপিবদ্ধ করছেন, ভিডিও করছেন। নির্বাচনের পরে আমার নেতা সেটি আমাকে সরবরাহ করছেন, বলছে তোমার যাত্রা শুরু, অনেক দূর যেতে হবে, সেই জন্য তুমি ভালো মন্দ সকলকে তোমার চিনতে হবে। তা আমি আজকে সেই জন্য বলছি যে আমি বলবো, এইবার ভুল করছেন, সামনে কিন্তু ভুল করেন না। এবার ভুল করছেন, আমার কেন্দ্রে আপনি ঘুরে যাওয়ার কথা তিনটায় গেছেন, সেটাও না, সেটাও না, কিন্তু আগামী দিন যেটা বলবেন সেটা করবেন। আগামী দিনে সদর দক্ষিণকে গড়ে তোলার যুদ্ধ অনেক বড় যুদ্ধ, বড় যুদ্ধ না? আপনারা সকলে যদি দায়িত্ব না নেন, সকলে যদি আব্দুল বাবলু হইয়া আমাকে নির্বাচিত করছেন নাকি, বাইশ হাজার মানুষ আব্দুল বাবলু হইয়া নির্বাচিত করছেন নাকি? এখন আড়াই লক্ষ মানুষ যেদিন আব্দুল বাবলু হবেন সেদিন আমরা এটাকে আদর্শ উপজেলা করতে পারব। দলমত নির্বিশেষে আব্দুল বাবলু হইয়া সকল দায়িত্ব নেবেন নি। হ্যাঁ, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা সকল জায়গায় স্বচ্ছতা, জবাবদিহিতা, টেকসই উন্নয়ন, দুর্নীতিমুক্ত করার জন্য আপনাদের সকলের সহযোগিতা ছাড়া আমি কি একা পারবো? হ্যাঁ।